নমস্কার, সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য হল দর্শকদেরকে homeopathy চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া, যাহা রোগ নিরাময়ের ক্ষেত্রে বর্তমান সময়ে বিশ্বজুড়ে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে। প্রথমেই আমি দর্শকদেরকে জানাতে চাইছি যে homeopathy কোনো রোগের চিকিৎসা করে না, বরং একটি রোগীর চিকিৎসা করে। একটি সুনির্বাচিত পটেন্টাইজড হোমিও ঔষধ যা একজন রোগীর ক্ষেত্রে প্রয়োগ করা যেতে পারে এবং সেই রোগীকে সুস্থ করে তুলতে পারে, সেই নির্দিষ্ট হোমিও ঔষধটি আবার একই রোগে আক্রান্ত অন্য রোগীর ক্ষেত্রে প্রয়োগ নাও হতে পারে। এখন কোন হোমিও ঔষধটি কোন রোগীর জন্য সর্বোত্তম হবে তাহা একটি নির্দিষ্ট হোমিও ঔষধের পরিপ্রেক্ষিতে একটি রোগীর বিভিন্ন লক্ষণসমূহ এবং রোগের বিভিন্ন দিক যাচাই করে পাওয়া সামগ্রিক লক্ষণ অর্থাৎ টোটালিটি অফ সিমটমসের উপর ভিত্তি করে একটি নির্দিষ্ট হোমিও ঔষধটিকে নির্বাচন করতে হবে। আজকের ভিডিওটিতে কিভাবে হোমিও চিকিৎসা পদ্ধতিটিকে ইনফ্লুয়েঞ্জা রোগে ব্যবহার করা যেতে পারে তা নিয়ে আলোচনা করব। এই রোগ ভাইরাস ঘটিত এবং এই রোগ একজন রোগী থেকে আরেকজন মধ্যে সংক্রমিত হতে পারে, অর্থাৎ এই রোগটি একটি সংক্রামক রোগ। রোগাক্রান্ত হওয়ার পর যে সাধারণ লক্ষণগুলো রোগীর মধ্যে দেখতে পাওয়া যায় সেগুলো হলো গায়ের উত্তাপ বৃদ্ধি, শীত করে জ্বর আসা এবং মাথায়, কোমরে, চোখে অত্যন্ত যন্ত্রণা বোধ হওয়া, কারো কারো বমিও হতে পারে, অনতিবিলম্বে সর্দি কাশির লক্ষণ এসে পড়ে, দুর্বলতা ইত্যাদি। এখন চলুন জেনে নেই কীভাবে বিভিন্ন লক্ষণ অনুসারে কোন কোন হোমিও ঔষধগুলোকে ইনফ্লুয়েঞ্জার জন্য ব্যবহার করা যেতে পারে। প্রথম হোমিও ঔষধ যেটি এই রোগের জন্য ব্যবহার করা যেতে পারে সেটি হলো জেলসেমিয়াম সেম্পারভিনেন্স। চলুন জানা যাক কিরূপ প্রকৃতির রোগীর ক্ষেত্রে জেলসেমিয়াম ঔষধকে প্রয়োগ করা যেতে পারে। জেলসেমিয়াম রোগীর প্রধান মানসিক লক্ষণসমূহ যেমন অস্থিরতা, একাকী থাকতে ভালোবাসে, রোগীর সর্বদা অবসন্ন মনোভাব, রোগী কথা বলতে চায় না, নড়াচড়া করতে চায় না। অন্যান্য লক্ষণসমূহ যেমন পক্ষাঘাত সদৃশ দুর্বলতা, অঙ্গপ্রত্যঙ্গের ভারবার বোধ ও তন্দ্রাচ্ছন্নতা বোধ, মস্তিষ্কের রক্তাধিক্য বা মাথাটি অত্যন্ত গরম হয়ে যাওয়া, রোগীর চোখের পাতা দুটি অবশ ও ভারাক্রান্ত হয়ে পড়ে, রোগীর চোখ তুলে দেখার ক্ষমতাটুকু হারিয়ে ফেলে, জিহ্বা এত ভারাক্রান্ত হয়ে পড়ে যে জিহ্বা বের করে দেখাবারও ক্ষমতা রোগীর থাকে না, জ্বর অবস্থায় জিহ্বা ক্লেদপূর্ণ, মাথা উত্তপ্ত, চোখ রক্তবর্ণ, রোগীর আলোক সহ্য হয় না, রোগের কথা মনে হলে রোগের সকল যন্ত্রণার বৃদ্ধি হয়, অঙ্গপ্রত্যঙ্গের অসংযত ভাব ও কম্পন, রোগী নড়াচড়া করতে গেলে তার সর্বশরীর কেঁপে ওঠে, উত্তেজনা, দুর্ভাবনা বা দুঃসংবাদজনিত অসুস্থতায় জেলসেমিয়ামের ব্যবহারের কথা মনে করা যেতে পারে। নিদ্রাকালে পড়ে যাওয়ার স্বপ্নে চমকে ওঠা, তৃষ্ণাহীনতা, পক্ষাঘাত সদৃশ দুর্বলতা হেতু সর্বদা অবসন্ন মনোভাব। জেলসেমিয়াম রোগী নড়াচড়া করতে চায় না, কথাও বলতে চায় না এবং রোগী শুয়ে থাকতে ভালোবাসে ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক ও শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে জেলসেমিয়াম ঔষধকে প্রয়োগ করে ভালো ফল অবশ্যই পাওয়া যেতে পারে। দ্বিতীয় খুবই প্রসিদ্ধ হোমিও ঔষধ যেটি নিয়ে আলোচনা করব, যাহাকে লক্ষণ বিশেষে ইনফ্লুয়েঞ্জা রোগের জন্য ব্যবহার করা যেতে পারে, সেটি হলো ব্যাপটিসিয়া টিংটোরিয়া। ব্যাপটিসিয়া রোগীর প্রধান মানসিক লক্ষণসমূহ যেমন অস্বাচ্ছন্দ্যবোধ, রোগীর মনে হয় যেন বিছানায় তাহার দেহটি দুই তিন ভাগে বিভক্ত হয়ে পড়ে আছে, সে যেন তাহা সহ্য করতে পারছে না। রোগী বিছানায় হাতড়াইতে থাকে যেন কিছু খুঁজছে। অস্থিরতা ও অবসন্নতা। অন্যান্য লক্ষণে যেমন ব্যাপটিসিয়া টিংটোরিয়া রোগীর প্রধান লক্ষণই হল দ্রুতগামী দুর্বলতা, অর্থাৎ রোগাক্রমণের সঙ্গে সঙ্গে ব্যাপটিসিয়া রোগী অত্যন্ত দুর্বল হয়ে পড়ে এবং এই দুর্বলতা অত্যন্ত দ্রুতগতিতে বৃদ্ধি পায়। ব্যাপটিসিয়ার রোগগুলিও অতি দ্রুতভাবে বৃদ্ধি পায়। রোগাক্রমণের অল্প দিনের মধ্যেই রোগী সংজ্ঞাহীন হয়ে পড়ে। অত্যন্ত নিদ্রালুতা, চোখে ভার ভার লাগা বা বেদনাবোধ, মাথা ধরা, জিহ্বা ময়লা ও শুষ্ক, পাতলা ও কৃষ্ণবর্ণের দুর্গন্ধযুক্ত ভেদ দেখতে পাওয়া যায়, সর্বাঙ্গে ব্যথা, কাশি ও অস্থিরতা, জ্বর থাকা বা না থাকা অবস্থায় দুর্গন্ধ নিঃশ্বাস। ব্যাপটিসিয়া রোগীর মল, মূত্র, শ্বাস প্রশ্বাস, ঘাম সবই অত্যন্ত দুর্গন্ধযুক্ত। অঙ্গ প্রত্যঙ্গে ব্যথা, অস্থিরতা, প্রলাপ ব্যাপটিসিয়া রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়। মনে রাখতে হবে যে ব্যাপটিসিয়া রোগীর পিপাসা হয়তো খুবই কম বা অত্যন্ত অধিক। ব্যাপটিসিয়া রোগী প্রায়ই কুকুর কুণ্ডলী হয়ে একদিকে পাশ চেপে শুয়ে থাকে, জিহ্বার মধ্যস্থল লেপাবৃত। ব্যাপটিসিয়া রোগীর সর্বাঙ্গ কাঁপতে থাকে, তুলতে গেলে হাত কাঁপতে থাকে, জিহ্বা দেখাতে গেলে জিহ্বা কাঁপতে থাকে ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক ও শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে ব্যাপটিসিয়া ঔষধকে প্রয়োগ করে রোগীকে অবশ্যই ভালো করা যেতে পারে। তৃতীয় হোমিও ঔষধ যাহা ইনফ্লুয়েঞ্জা রোগে ব্যবহার করা যেতে পারে সেটি হলো অ্যাসিডিয়াম সার্কোলেকটিকাম। আসুন জেনে নেই কিরূপ প্রকৃতির বা কী কী লক্ষণ অনুসারে ইনফ্লুয়েঞ্জা রোগে এই ওষুধটিকে ব্যবহার করা যেতে পারে। ইনফ্লুয়েঞ্জা রোগ যখন প্রবল ও ব্যাপক রূপে প্রকাশ পায়, তাহার সাথে অত্যন্ত দুর্বলতা, প্রবল ভেদ বা উদরাময় যখন প্রকাশ পায় তখন ইহার প্রয়োগ করা যেতে পারে। অন্যান্য লক্ষণসমূহ যেমন দুর্দমনীয় বমির ইচ্ছা বা বমি, সমস্ত শরীরে রোগীর ব্যথা, ইনফ্লুয়েঞ্জা যখন প্রবলভাবে প্রকাশ পায় এবং যখন আর্সেনিক ঔষধের প্রয়োগও ব্যর্থ হয়ে পড়ে তখন এটির প্রয়োগের কথা মনে করা যেতে পারে। অন্যান্য লক্ষণসমূহ যেমন স্নায়ুরোগ, পেশির দুর্বলতা, ক্লান্তবোধ, সার্কোলেকটিকাম রোগীর সকল রোগের যন্ত্রণা বিকেলে বৃদ্ধি হয়, রাত্রিকালে অস্থিরতার ফলে রোগী ঘুমোতে পারে না, রোগী সকালে ঘুম থেকে উঠে ক্লান্তি বোধ করে, নেসোফেরিংসে টানসহ গলা ব্যথা, গলায় সুরসুরি, বমি বমি ভাব বা বমি এবং তাহার সাথে দুর্বলতা, পিঠে ঘাড়ে এবং কাঁধে ব্যথাবোধ ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক এবং শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে সার্কোলাকটিক ঔষধকে প্রয়োগ করে রোগীকে অবশ্যই ভালো করা যেতে পারে। চতুর্থ হোমিও ঔষধ যাহা ইনফ্লুয়েঞ্জাতে ব্যবহার করা যেতে পারে সেটি হলো ইউপেটোরিয়াম পারফোলিয়েটাম। চলুন জেনে নেই কিরূপ প্রকৃতির রোগীর ক্ষেত্রে ইউপেটোরিয়াম হোমিও ঔষধকে ব্যবহার করা যেতে পারে। ইউপেটোরিয়াম হোমিও ঔষধের প্রয়োগের প্রধান লক্ষণসমূহ যেমন হাড়ে ব্যথা, রোগীর মনে হয় যেন হাড় ভেঙে গেছে এবং সর্বাঙ্গে দারুণ ব্যথা, জ্বরের উত্তাপ অবস্থায় অঙ্গ প্রত্যঙ্গের ব্যথা বৃদ্ধি পায়, কিন্তু মনে রাখতে হবে রোগীর ঘাম বের হয় না এবং অস্থিরতা, পিপাসা প্রচুর, জ্বর আসার পূর্বে দারুণ পিপাসা, কিন্তু জল পান করার পরই ক্রমাগত পিত্তবমি হয়ে পড়ে, রোগীর শীত অবস্থায় পিপাসা বৃদ্ধি হয়, মাথা ব্যথা, জ্বর আসার কোনো নিশ্চয়তা বা কোনো নির্দিষ্ট সময় নেই, রোগী সর্বদা আবৃত থাকতে চায়, জ্বর অবস্থায় কম্পন বা কাঁপা, রোগীর জিহ্বা অপরিষ্কার থাকে, রোগের যন্ত্রণা নড়াচড়ায় বৃদ্ধি হয় অথচ রোগী নড়াচড়া না করেও থাকতে পারে না ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক ও শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে ইউপেটোরিয়াম হোমিও ঔষধকে প্রয়োগ করে রোগীকে অবশ্যই সুস্থ করা যেতে পারে। পঞ্চম হোমিও ঔষধ যাহা ইনফ্লুয়েঞ্জা রোগের জন্য ব্যবহার করা যেতে পারে সেটি হলো আর্সেনিকাম অ্যালবাম। চলুন জেনে নেই কিরূপ প্রকৃতির রোগীর ক্ষেত্রে আর্সেনিক হোমিও ঔষধকে ব্যবহার করা যেতে পারে। মনে রাখতে হবে যে ইনফ্লুয়েঞ্জা রোগে রোগীর প্রবল শ্লেষ্মা, প্রধানত চোখ, নাক ও গলা থেকে সর্দির স্রাব হয়, স্রাব তরল, উত্তপ্ত ও জ্বালাকর হয়ে থাকে, হাঁচি, কষ্টকর কাশি, শীতল ঘাম ও শ্বাসকষ্ট, সর্বঙ্গ শরীর কম্পমান, উত্তপ্ত, শুষ্ক ও খসখসে ইত্যাদি। আরও চলুন জেনে নেই অন্যান্য কোন কোন লক্ষণ অনুসারে আর্সেনিক ঔষধকে ইনফ্লুয়েঞ্জা এর জন্য প্রয়োগ করা যেতে পারে। আর্সেনিক রোগীর প্রধান মানসিক লক্ষণসমূহ যেমন পরের দোষ খুঁজে বের করার প্রবণতা, পরিষ্কার পরিচ্ছন্নতা, আর্সেনিক রোগী পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকতে ভালোবাসে, রোগীর খুঁতখুঁতে স্বভাব। অন্যান্য প্রধান লক্ষণসমূহ যেমন নিদারুণ দুর্বলতা, অস্থিরতা ও মৃত্যুভয়। রোগীর অস্থিরতা ও মৃত্যুভয়ের মূলে থাকে রোগীর শোচনীয় রোগাক্রান্ত অবস্থা বা রোগের ভয়াবহতা। মধ্য দিবা বা দিনের মধ্য অবস্থায় বা মধ্যরাত্রে রোগের বৃদ্ধি, অর্থাৎ দিনের বা রাত্রে একটা থেকে দুটার মধ্যে রোগের যন্ত্রণার বৃদ্ধি হয়। হার্টফেল হওয়ার উপক্রম বা হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হবার সম্ভাবনা। প্রবল পিপাসা সত্ত্বেও ক্ষণে ক্ষণে রোগী স্বল্প জলপান করে এবং জলপান করা মাত্রই বমি করে ফেলে। ঠান্ডা জল রোগীর সহ্য হয় না, রোগী খাদ্যদ্রব্যের গন্ধ সহ্য করতে পারে না। রোগী জ্বালাযুক্ত স্থানে বা প্রদাহযুক্ত স্থানে গরম প্রলেপ বা সেক পছন্দ করে। আর্সেনিক রোগীর যে কোনো স্রাবই দুর্গন্ধযুক্ত, যেমন মল, মূত্র, এমনকি শ্বাস প্রশ্বাসও দুর্গন্ধযুক্ত। মনে রাখতে হবে যে যেখানে স্রাবের দুর্গন্ধ নেই সেখানে আর্সেনিক প্রয়োগ হতেই পারে না।
আর্সেনিক রোগী অত্যন্ত শীতকাতর হয় এবং রোগী কুকুরের ন্যায় কুণ্ডলি মেরে শুয়ে থাকে ইত্যাদি। এবং এসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক এবং শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে আর্সেনিক ঔষধকে প্রয়োগ করে রোগীকে অবশ্যই সুস্থ করা যেতে পারে। কিন্তু মনে রাখতে হবে, আর্সেনিকের ক্ষেত্র ব্যতীত ইহার প্রয়োগে ফল মারাত্মক হতে পারে। সেজন্য ইহা খুবই বুঝে শুনে এবং অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করা অতি প্রয়োজন। যদি ইনফ্লুয়েঞ্জাতে বায়োকেমিক ঔষধসমূহের ব্যবহার নিয়ে ভাবা যায়, তাহলে ইনফ্লুয়েঞ্জাতে ব্যবহার করা যেতে পারে এমন বায়োকেমিক ঔষধ যেমন ইনফ্লুয়েঞ্জা রোগের আক্রমণের সূচনাতে ফেরাম ফসফরিকাম এবং সন্ধিস্থানের ব্যথাসহ রোগে ক্যালিমিউরেটিকামকে বায়োকেমিক ঔষধ হিসেবে প্রয়োগ করা যেতে পারে। আর্দ্র শীতল বায়ু লেগে বা আর্দ্র স্থানে বসবাসজনিত এই রোগ হলে তাহার সাথে শীতবোধ ও দুর্বলতা বর্তমান থাকলে নেট্রাম সালফুরিকাম বায়োকেমিক ঔষধকে প্রয়োগ করা যেতে পারে। বায়োকম্বিনেশন ঔষধ হিসেবে ferrum phos three X, Kali mur three X, natrum mur six X, natrum sulph three এক্সকে বায়োকম্বিনেশন ঔষধ হিসেবে ইনফ্লুয়েঞ্জার জন্য প্রয়োগ করা যেতে পারে। আনুষঙ্গিক চিকিৎসা হিসেবে রোগীর কিছু নিয়ম পালন করতে হবে, যেমন পরিষ্কার ও আলো বাতাসযুক্ত ঘরে থাকতে হবে, শীতবোধ হলে গরম কাপড় ঢাকা দিয়ে রোগীকে শুইয়ে রাখতে হবে, রোগীকে ঘুম থেকে না উঠানো অর্থাৎ ঘুমোতে দেওয়া। মনে রাখতে হবে যে গরম কাপড় দিয়ে মাথা ঢেকে রাখা কিন্তু অত্যন্ত হানিকর। শ্লেষ্মা উৎপাদক বা উত্তেজক দ্রব্য আহার বা ঠান্ডা জলপান বর্জনীয়। রোগ ছোঁয়াচে অর্থাৎ সংক্রামক, সুতরাং যারা রোগীর সেবা শুশ্রূষা করবেন তাদের খুব সাবধানে থাকা উচিত। রোগীর থুতু বা রোগীর থুতু ফেলবার পাত্রে গুঁড়া চুন ছিটিয়ে রাখবেন এবং মাঝে মাঝে তাহা পরিষ্কার করে আবার চুন ছিটিয়ে ব্যবহার করা উচিত। ঘরে থাকা অন্যান্য লোক তুলসী পাতার রস সেবন করলে রোগের আক্রমণের সম্ভাবনা কমে যায়। রোগীর ব্যবহৃত রুমাল, কাপড় চোপড় প্রভৃতি গরম জলে ধোয়া উচিত। রোগে পথ্য হিসেবে দুধ, সাগু, বার্লি, ফলের রস, তালমিছরি ফোটানো জল ইত্যাদি ও ঈষদুষ্ণ জল পান করা শ্রেয়। গুরুপাক দ্রব্য ও ঠান্ডা দ্রব্য, বরফ ইত্যাদি খাদ্য বর্জনীয়। একথাও সাথে বলে রাখছি যে ভিডিওতে আলোচ্য ঔষধসমূহ ছাড়াও লক্ষণ বিশেষে হোমিও অন্য কোনো ঔষধ এই রোগের জন্য প্রয়োগ হতে পারে। ভিডিওতে প্রস্তাবিত হোমিও ঔষধ কীভাবে, কোন শক্তি, কতবার করে খাবেন তা জানার জন্য এই চ্যানেলে দেওয়া এই ভিডিওটি অবশ্যই দেখবেন। আশা করছি যে আপনারা ভিডিওটির বিষয়বস্তু বুঝতে পেরেছেন। আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে। হোমিও ঔষধের ব্যবহার এবং হোমিও চিকিৎসা পদ্ধতিকে ভালোভাবে চিনতে আর জানতে হলে হোমিও জগতের সর্বশ্রেষ্ঠ এবং খুবই লোকপ্রিয় চারটি বইয়ের অধ্যয়ন করাটা খুবই প্রয়োজন। আমি মনে করি যে এই বইসমূহ আপনাদেরকে বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সমাধানের ক্ষেত্রে সারা জীবন আপনাদের পথ প্রদর্শক হয়ে থাকবে। বই চারটি হল Materia Medica, Organon of Homeo Medicines, Homeo Repertory এবং অ্যালেন্স কিনোটস, যা আপনার পছন্দের ভাষা অনুযায়ী বইসমূহের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী লিঙ্কে ক্লিক করে বইগুলোকে কিনতে পারেন।
আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি আপনারা ভিডিওটির থেকে উপকৃত হচ্ছেন বা নতুন কিছু জানতে পারছেন এবং নতুন ভিডিওসমূহ চ্যানেলে আপলোড করার সাথে সাথে ভিডিওগুলিকে দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।